পিতামাতার অসাবধানতার কারণে আবারও মৃত্যুর কোলে ঢলে পড়ল শিশু। বাড়ির পাশের গর্তে জমানো জলে ডুবে মৃত্যু দেড় বছরের শিশুর। মর্মান্তিক এই ঘটনা জিরানিয়া থানাধীন বিশ্রামবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, জিরানিয়া থানাধীন বিশ্রামবাড়ি এলাকার বাসিন্দা কিল্টন দেববর্মা এবং শুভশ্রী দেববর্মার দেড় বছরের সন্তান কৃষ্ণা দেববর্মার বাড়ির পাশের গর্তে জমানো জলে ডুবে মৃত্যু হয়। তখন শিশুর পিতা দোকানে এবং মা প্রাকৃতিক কাজে ছিলেন। তখনই নির্জনতার সুযোগে দেড় বছরের ছোট্ট কৃষ্ণা ওই গর্তের জলে ডুবে যায়। স্থানীয়দের অভিযোগ, পিতামাতার অসাবধানতার কারণেই দেড় বছরের শিশু কৃষ্ণা দেববর্মার মৃত্যু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
যে আপনি মেয়ে যেটা জলে ডুবে যে মারা যায়, আপনারা কোথায় ছিলেন এ সময়?
হ্যাঁ, আমি লেট্রিনে ছিলাম, লেট্রিন থেকে আইছিল, বইছিল ইয় মামা আমার ইয়ে শ্বশুর লাগে আর কি।
হুম। হুম।
হ্যাঁ, কইছি আমার মায়া জলে ডুবে রয়েছি।
হুম।
হ্যাঁ, তুললা আনছি, আনিয়া তার বাবা থাপ থাপ করছি, জল একটু পড়ছে আর কি, আর পড়ছি না।
হুম। হুম।
আমার আমি ধরতে চাই, আমারে কই ধরিস না ধরিস না কইলে আমি ধরছি না।
হুম।
আমি এমনি ইয় রক্ত রক্ত লেট্রিন করে।
আপনি আপনি কি অসুস্থ ছিল নাকি?
হ্যাঁ, অসুস্থ।
এখন অসুস্থ? আপনি জামা আপনি জামাই কি করেন?
ইয় রক্ত মুরুখ বেঁচে।
মুরুখ গেছে।
হ্যাঁ,
আর শিশু কই বছরের?
দুই দুই বছর আর ইয় ডিসেম্বর মাস এলে দুই বছর, দুই বছর।
আড়াই আড়াই বছর না? হুম। তারপরে আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, আমার জামাই লয়ে গেছি।
সং- ও, হুম।
আমি যাইতে চাইছি, ইয় রেডি রেডি করতে করতে লয়ে গেছি।
হুম। এখন কি মারা গেছে?
হ্যাঁ।
মারা গেছে?
হ্যাঁ,
কই মারা গেছে? জীবিতে না জীবিতে?
জীবিত হইব।
হুম। এ এই এলাকার নাম কি? এই গ্রামের নাম?
বিশ্রামবাড়ি, বিশ্রামবাড়ি।
বিশ্রামবাড়ি।
হ্যাঁ,
আপনার নাম?
সুকুসারি দেববর্মা।
সুখসারী দেববর্মা।
হ্যাঁ,
আপনার জামাইয়ের নাম?
লিন্টন দেববর্মা,
লিন্টন দেববর্মা। আর যেটা আপনি যেটা মেয়ে যেটা শিশু নাম?
Christina Debbarma.
হুম, Christina Debbarma.
Bureau report, Sangbad Pratiksha.